আসসালামু আলাইকুম, শুভ সকাল। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। আজকে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আপনারা সবাই জানেন আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটির লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে সামাজিক কুসংস্কারকে প্রতিহত করা এবং স্বাস্থ্য বিষয়ে জনগণের মধ্যে সচেতনতা তৈরি করা। আমরা প্রতিদিন চেষ্টা করি একটি করে স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আলোচনা করার জন্য এবং আমাদের সাথে আমাদের সেটে উপস্থিত থাকেন একজন করে বিশেষজ্ঞ চিকিৎসক। সেই আলোকেই আজকে আমাদের সাথে বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে উপস্থিত আছেন দেশের স্বনামধন্য হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার গোলাম মোর্শেদ স্যার। আমি ডাক্তার গোলাম মোর্শেদ স্যারকে বৈশাখী টিভি এবং সবার ডাক্তার অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত ও সালাম জানাচ্ছি।
আর সবার ডাক্তার প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য বৈশাখী টেলিভিশনকে ধন্যবাদ।
জি স্যার। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের আজকের আলোচনার বিষয়টি একটি নতুন বিষয় এবং একটু কঠিন বিষয়, আমার কাছে মনে হচ্ছে কঠিন বিষয়। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন বা হার্ট বা হৃদযন্ত্র পুনরুজ্জীবনের চিকিৎসা। এই বিষয়টি আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থা হয়তো নতুন বা আপনারা হয়তো কম শুনেছেন, আমি চিকিৎসক হিসাবে এই বিষয়টি কম শুনেছি। আমি কথা না বাড়িয়ে আমি আমার আজকের যে সম্মানিত অতিথি আছেন, অতিথির সাথে আমাদের এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন বিষয়ে আলোচনা শুরু করছি। স্যার, প্রথমেই আসলে আমি জানতে চাইব, যেহেতু বিষয়টি একটি নতুন বিষয়, কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন বলতে আমরা কি বুঝি?
আচ্ছা, কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন হলো হার্টের যে রোগ হয়, বিশেষ করে হার্টের রোগ বলতে আমি এখানে হার্টের ইসকেমিক হার্ট ডিজিজ মানে হলো হার্টের যে রক্তনালীতে ব্লক হয়ে যে মানুষের বুকে ব্যথা হয়, হার্ট অ্যাটাক হয়, এই যে রোগটি, হার্টের রক্তনালীতে ব্লক, হার্ট অ্যাটাক এবং হার্টের কার্যক্ষমতা কমে যাওয়া, হার্ট ফেলিউর হয়ে যাওয়া, এই টোটাল এই যে আমাদের এই যে কন্ডিশনগুলোকে আমরা একটা আমব্রেলা টার্ম ইউজ করি, বলি যে ইসকেমিক হার্ট ডিজিজ, অর্থাৎ হার্টের রক্তনালীতে ব্লক হয়ে এই রোগগুলো, এই প্রবলেমগুলো তৈরি হয়, হার্ট অ্যাটাক হয়।
মানে হার্ট অ্যাটাক কি? আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের যারা রুগী, এই রুগীদের সংখ্যাই হার্টের যে অন্যান্য রোগ আছে তার মধ্যে এই রোগটা সবচেয়ে বেশি এবং এই রোগটা আমাদের কাছে খুব কনসার্নিং। আমরা এটা নিয়ে খুব উদ্বিগ্ন, মানুষও উদ্বিগ্ন, আমরা চিকিৎসক যারা হার্টের চিকিৎসা দেই আমরাও উদ্বিগ্ন, কারণ এই রোগে সাডেন ডেথ বা মৃত্যুর হার অনেক বেশি। তো এজন্য এই রোগটার চিকিৎসা নিয়ে আমরা খুবই কনসার্ন। তো এই যে হার্টের যে চিকিৎসা, হার্ট অ্যাটাকের চিকিৎসা, হার্টের রক্তনালীর ব্লক হলে যে চিকিৎসা দেয়া হয়, সেখানে কতগুলো চিকিৎসা পদ্ধতি খুব প্রচলিত আছে, মানুষ জানেন। রক্ত পাতলা করার ঔষধ খান, তারপরে কোলেস্টেরলের ঔষধ খান, তারপরে এনজিওগ্রাম, রিং পরানো, open heart surgery, bypass surgery, এইরকম কয়েকটি চিকিৎসা বেশ প্রচলিত আছে আমাদের দেশে। কিন্তু আরেকটি চিকিৎসা রয়েছে এই হার্টের এই রোগেরই, যে চিকিৎসাটি হলো কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন। এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন চিকিৎসাটি আমাদের দেশের একদম প্রচলন নেই, প্র্যাকটিস নেই, রোগীরা এটি পান না। কিন্তু প্রত্যেক কার্ডিয়াক বা হার্টের পেশেন্টের এই চিকিৎসাটি দরকার রয়েছে এবং এটার গুরুত্ব এতটাই যে যখন একজন মানুষের হার্ট অ্যাটাক হলো, আমরা তখন বলি যে তাকে এমার্জেন্সি চিকিৎসা নিতে হবে। হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট, CCU, সেখানে চিকিৎসা নিতে হবে, নিবিড় পর্যবেক্ষণে থাকতে হবে, তারপরে সাথে সাথে এনজিওগ্রাম করে রিং প্রয়োজন হলে বা স্টেন্ট স্থাপন করা প্রয়োজন হলে সেটা করতে হবে। এইগুলো করা হয় সব লাইফ সেভিংয়ের জন্য। কিন্তু যখন একজন মানুষের হার্ট অ্যাটাক হয়ে যায়, তখন কিন্তু ওখানে হার্টের কিছু মাসেল ড্যামেজ হয় এবং ভবিষ্যতে তার হার্ট দুর্বল হয়ে যায়। আমরা যেটা বলি যে তার হার্টের কার্যক্ষমতা, পাম্পিং ক্ষমতাটা কমে যায়।
আচ্ছা, কমে যাচ্ছে। আচ্ছা
তো তখন একজন মানুষ কিন্তু শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, হাঁটতে গেলে শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা হয়। তো এখন তার যে একটা হার্ট অ্যাটাক হয়ে একটু হার্ট ড্যামেজ হয়ে গেল, একটু মাংসপেশি নষ্ট হয়ে গেল, এটাকে আমরা পুনরুদ্ধার করব কিভাবে? আমরা কি ট্যাবলেট দিলে আমাদের হবে?
আচ্ছা
আমাদের রিং পরালে হবে? কখনো কখনো ট্যাবলেট বা রিংয়ে হয় বা স্টেন্ট স্থাপন করলে হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কিন্তু যে মাংসপেশিগুলো নষ্ট হয়ে গেল অথবা হার্টের কার্যক্ষমতা কমে গেল, সেটা কিন্তু পুনরুদ্ধার করা অনেক সময় যায় না।
আচ্ছা,
এবং সেটার জন্য যে চিকিৎসাটি রয়েছে সেটি হলো কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন। এবং এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন এটা এত গুরুত্বপূর্ণ, বলা হয় যে হার্ট অ্যাটাক হওয়ার প্রথম দিন যখন আপনি এমার্জেন্সি চিকিৎসা শুরু করবেন, ইনজেকশন দিবেন বা রিং স্থাপন করবেন, এনজিওগ্রাম করবেন, প্রাইমারি PCI বলি আমরা যেটা, পরের দিন থেকেই আপনি কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনও শুরু করে দিবেন। সেকেন্ড ডে থেকে যদি আপনি কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন শুরু না করেন, তাহলে এই রোগীর হার্টকে আপনি ভালো অবস্থায় আবার আগে পূর্বের অবস্থায় আপনি নিতে সক্ষম হবেন না, পারবেন না।
পূর্বের মতো।
সুতরাং এই চিকিৎসাটিও হার্ট অ্যাটাকের সেকেন্ড ডে থেকে শুরু করতে হবে। প্রথম দিন কিছু এমার্জেন্সি চিকিৎসা, সেটা কিছু ইনজেকশন আছে, এনজিওগ্রাম, প্রাইমারি PCI আছে, পরের দিন থেকেই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন স্টার্ট করতে হবে।
আচ্ছা
কিন্তু এটি আমাদের যে স্বাস্থ্যসেবা এবং আমরা যে স্বাস্থ্যসেবা দিচ্ছি অথবা আমাদের যে হসপিটালগুলো রয়েছে বা সেটা সরকারি হোক বেসরকারি হোক, কোথাও এটি দেওয়া হয় না।
আচ্ছা
কিন্তু বাইরের দেশে ওরা কিন্তু এটি দিয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা,
ওরা একদম প্রোটোকল অনুযায়ী সেকেন্ড ডে থেকেই এটি স্টার্ট করতেছে, তাদের ওখানেই চিকিৎসাটি দেওয়া হচ্ছে। এবং এজন্য আমি দেখেছি আমাদের দেশের হার্টের রুগীদের চেয়ে বাইরের দেশের যে হার্টের রুগীরা যারা এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন প্র্যাকটিস নিয়ে আসছেন, তাদের ওখানে এই হার্টের রুগীরা একদম খুবই ভালো অবস্থায় যায়। হার্ট অ্যাটাক হলো, আবার তিনি চিকিৎসার পরে হার্টের পূর্বের অবস্থায় চলে যায়, তার হার্ট স্বাভাবিক জীবনযাপন করতে পারে, পূর্ণ কর্মক্ষম থাকতে পারে।
মানে স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
এবং এটার গুরুত্ব এখন এত দেওয়া হয়েছে যে 2025 সালে এই বছরের জানুয়ারি মাসে যে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের যে গাইডলাইনটি এসেছে, একদম লেটেস্ট রিকমেন্ডেশন, সেখানে কিন্তু বলা হয়েছে যে অনেক রুগীরা আছে কি যে এটি আসলে একটু লম্বা চিকিৎসা, যে আপনাকে 3 মাস ধরে চিকিৎসাটি নিতে হয়, সপ্তাহে 2 দিন আপনাকে হসপিটাল বা সেন্টারে যেতে হবে, হ্যাঁ, গিয়ে ওখানে 40 মিনিট বা 1 ঘন্টা আপনাকে এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন নিতে হবে।
আচ্ছা, জি জি, আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
তো অনেক রুগীরা 2-4 দিন নেওয়ার পরে আর হসপিটালে যায় না।
আচ্ছা আচ্ছা
তখন এখন আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন দেখলো যে অনেক রুগী এই চিকিৎসা থেকে আসলে নিজেরা বঞ্চিত হচ্ছে বা নিতে পারছে না, রিসিভ করতে পারছে না, মানে যাওয়া হয় না তাদের। তখন এখন তারা রিকমেন্ডেশন করছে যে হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন তাহলে আমাদেরকে শুরু করতে হবে, কিন্তু এটি না নিয়ে চলবে না, এটি না নিলে আপনার হার্টের চিকিৎসা কমপ্লিট হবে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি। অনেকটা স্যার যেরকম স্ট্রোক করার পরে পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায় মানুষ, অ্যাক্সিডেন্ট করার পরে পক্ষাঘাতগ্রস্ত হয়ে যাচ্ছেন, তখন যে রিহ্যাবিলিটেশনটা করা হয়, অনেক সময় ফিজিওথেরাপি সেন্টারে যাচ্ছেন, অনেক সময় কিছু ব্যায়াম শিখিয়ে দিচ্ছেন, বাসায় এসে করা যাবে, ওরকমই একটা ব্যাপার।
এরকমেরই একটা ডুয়াল মুড এখানে রয়েছে। আপনি এটা সেন্টারেও করতে পারবেন, আবার হোম বেসড তৈরি করা আছে, হোম বেসডও আপনি করতে পারবেন।
আচ্ছা,
তাহলে এটা হলো কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের একটা উদ্দেশ্য আমি বললাম। আর একটা উদ্দেশ্য হলো যখন একজন মানুষের হার্ট অ্যাটাক হয়, তার মানে তো তার হার্টের রক্তনালীতে ব্লক হয়েছে।
জি,
তো একজন মানুষের যখন হার্টের রক্তনালীতে ব্লক হয়, আমরা কি করি, চিকিৎসা করে ওই যে এনজিওগ্রাম করে রিং স্থাপন করে ব্লকটা আমরা ওপেন করে দিলাম, ওপেন আপ করলাম, এটা ঠিক করে দিলাম। কিন্তু এই রুগীর তো হার্টে কেন ব্লক হয়েছিল, যে কারণে তার হার্টের রক্তনালীতে ব্লক তৈরি হয়েছিল সেই কারণটা তো তার ভিতরে রয়ে গেছে।
রয়ে গেছে,
যেমন তিনি হয়তো স্মোকিং করতেন, অথবা তার ডায়াবেটিস আনকন্ট্রোল থাকতো, অথবা তার জেনেটিক্সে আছে, অর্থাৎ বংশগতভাবে বা জেনেটিক্সে একটা সমস্যা আছে, বা কোলেস্টেরলের সমস্যা আছে, লাইফস্টাইলে প্রবলেম রয়েছে, অথবা ইভেন জেনেটিক্সেও থাকতে পারে।
লাইফস্টাইল চেঞ্জ করে নাই, হুম,
তো এই যে তাহলে তার ভিতরে ভবিষ্যতে ব্লক তৈরি হওয়ার একটা প্রবণতা রয়ে যাচ্ছে, কিন্তু ভবিষ্যতে কিন্তু তার আবার হার্টের রক্তনালী এতে রোগ হতে পারে, ব্লক হতে পারে,
থেকেই যায়। যেগুলো তো আপনারা এই ধরনের রোগী তো প্রচুর পান যে আবার নিয়ে আসছে।
আবার নিয়ে আসছে, আবার ভবিষ্যতে ব্লক হয়। তাহলে কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের সেকেন্ড উদ্দেশ্য হলো ভবিষ্যতে যাতে রোগীর রক্তনালীতে আবার ব্লক না হয় এবং সেকেন্ড হার্ট অ্যাটাক যাতে আমরা প্রতিরোধ করতে পারি। এটা হলো আর একটা উদ্দেশ্য।
এবং অবশ্যই সেকেন্ড হার্ট অ্যাটাক বা এই ধরনের সেকেন্ড অ্যাটাকগুলো তো রোগীর জন্য খুবই মারাত্মক হয়।
খুবই মারাত্মক হয়।
স্যার, এটা আমাদের রোগীদের প্লাস আমাদেরও নিজেদেরও, যারা আমরা ঠিক কার্ডিওলজিস্ট না, আমাদেরও আসলে জিজ্ঞাসা যে এই ধরনের কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন চিকিৎসা যেটা আপনারা বলছেন, একটা সমন্বিত চিকিৎসা আমরা সেকেন্ড ডে থেকে শুরু করব, সাইমালটেনিয়াসলি চালাবো, সমন্বিতভাবেই চালাবো তার যে প্রচলিত চিকিৎসা আছে তার সাথে, এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন চিকিৎসাটার খরচ কেমন হতে পারে?
হ্যাঁ, এখানে এটা একটা আলোচনার ব্যাপার, বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপটে।
জি
আমাদের দেশের প্রেক্ষাপটে যদি আমরা বলি যে এই চিকিৎসাটার ডিউরেশন কতদিন এটি নিতে হবে, তাহলে যদি আমরা বলি প্রোটোকল অনুযায়ী 3 মাস নিতে হবে, সপ্তাহে আপনাকে 2 দিন হসপিটালে যেতে হবে।
জি, আচ্ছা আচ্ছা,
এখন দেখেন এখানে দুটো খরচ, একটা খরচ হলো প্রতিষ্ঠানের।
জি,
প্রতিষ্ঠান হলো যেমন যদি কোনো হসপিটাল সরকারি অথবা বেসরকারি হসপিটাল এটি অ্যারেঞ্জ করে, তাহলে তাদের কিন্তু একটি স্পেস লাগবে এবং অনেক বড় স্পেস লাগবে এটার জন্য।
ডেফিনেটলি, অবশ্যই
হ্যাঁ, যেমন আপনি যদি মনে করেন একজন কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞের চেম্বার, আপনি কিন্তু কতটুকু স্পেসের মধ্যে করতে পারবেন। কিন্তু কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের একটি সেন্টার করতে হলে সেখানে ইনস্ট্রুমেন্ট রাখতে হবে এবং সেজন্য যে স্পেস লাগবে এই স্পেসের একটা কিন্তু ভ্যালু রয়েছে, খরচ রয়েছে।
অবশ্যই
আপনাকে কিছু ইনস্ট্রুমেন্ট পারচেস করতে হবে, এটার একটা খরচ রয়েছে এবং কিছু ম্যান পাওয়ার লাগবে, এই ম্যান পাওয়ারের খরচ রয়েছে।
অবশ্যই
তো কোনো প্রতিষ্ঠান যখন এগুলো একটা সেট আপ দিতে যাবে, তখন এই খরচগুলো যখন সে করবে, তখন উনি চাবে যে এই খরচগুলো আবার আমার উঠে আসুক। তো যখনই তিনি এটা উঠে আসবেন, তো রুগীর উপরে তিনি এটা বিল করবেন। তো দেখা যাবে যে এই খরচগুলোর যে একটা বিল আসবে সেটা রুগীর জন্য আসলে ব্যয়বহুল হবে। কেন ব্যয়বহুল হবে? কারণ এটা তো লম্বা, আপনাকে সপ্তাহে 2 দিন আপনাকে পে করতে হচ্ছে, এইভাবে 3 মাস পে করতে হবে, তো সেটা কিন্তু একটা বড় অ্যামাউন্ট গিয়ে দাঁড়াবে। আর একটা হলো যে রুগীকে দেখেন, সপ্তাহে 2 দিন যদি আসতে হয়, রুগীর কিন্তু আসা যাওয়ারও একটা খরচ রয়েছে।
আসা যাওয়ার একটা খরচ আছে,
তো আলটিমেটলি আপনি যদি অ্যাজ এ হোল চিন্তা করেন, 3 মাস যাবত 2 দিনে রুগীর আসা যাওয়া, তারপরে এখানে বিল পেমেন্ট করা, তাতে কিন্তু একটা ভালো খরচ হয়ে যাবে। এবং এই খরচের কারণেই মূলত আমাদের দেশের প্রাইভেট হসপিটালগুলো, আমি কিন্তু অনেকগুলো প্রাইভেট হসপিটালের সাথে আলাপ করেছি যে এরকম একটি সেন্টার তৈরি করা যায় কিনা, যেটা কার্ডিয়াক রুগীদের জন্য, হার্টের রুগীদের জন্য দরকার রয়েছে। কিন্তু তারা যে ফিজিবিলিটি অ্যাসেস করেছে এবং দেখেছে যে আমাদের দেশের মানুষের রুগীদের যে পারচেস ক্যাপাসিটি অথবা তাদের খরচ করার যে ক্যাপাসিটি, তাতে অনেক রুগীরা এটা হয়তো ফিনান্সিয়াল কারণে নিতে পারবেন না।
এফোর্ড করতে পারবে না, নিতে পারবে না।
সুতরাং তাদের দেখা যাবে যে এই যে একটা সেট আপ দিতে হবে, এটার খরচই তারা উঠবে না। এই কারণে প্রাইভেট সেন্টারগুলো কিন্তু এগিয়ে আসছে না। তো এক্ষেত্রে হয়তো গভর্নমেন্ট সেক্টরে করতে পারে, গভর্নমেন্ট হসপিটালগুলো তাদের তো গভর্নমেন্ট থেকে বাজেট আসবে এবং সেখান থেকে তারা এই ধরনের সেট আপ প্রস্তুত করতে পারে।
সেটার জন্য স্যার আসলে গভর্নমেন্টকে বুঝতে হবে বা আপনাদেরকেও বোঝাতে হবে আসলে।
হ্যাঁ, অবশ্যই কনসেপ্টটা তো আছেই, সারা বিশ্বে প্রচলিত আছে।
জি জি,
এখন আমাদের দেশে কপি পেস্ট করলেও হয় যে ওরা কিভাবে চালাচ্ছে আমরা ঠিক এইভাবেই আমরা চালাবো।
আচ্ছা আচ্ছা,
বাট আমাদের মানুষদের কল্যাণের জন্য, রুগীদের ভালোর জন্য বা রুগীকে সুস্থ রাখার জন্য, বা আমরা যদি বলি হার্টের একটা হোলিস্টিক সার্ভিস, সেটা যদি আমরা প্রোভাইড করতে চাই, তাহলে তো এই ব্যবস্থা তৈরি করতে হবে।
স্যার আমাদের দেশে বর্তমানে কি এই যে কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন বলছেন আপনি, এই চিকিৎসাটা প্রচলিত আছে বা এটা কি আমাদের দেশে সম্ভব কিনা এই চিকিৎসাটা?
আচ্ছা, প্রথম কথা হলো যে প্রচলিত নেই, এটা আমরা স্বীকার করে নিলাম।
আচ্ছা
আমাদের এক ধরনের এটা যে আমরা প্রস্তুত করতে পারিনি, কিন্তু এটা করা সম্ভব।
আচ্ছা,
এটা করা সম্ভব। শুধু আগের আলোচনায় আমি যেটা বলেছিলাম যে যেহেতু একটা খরচের ব্যাপার আছে এবং খরচটা আপনি টোটালে গিয়ে আসলে অনেক বেশি খরচ হবে একজন রুগীর, এবং এটা যদি রুগীর পক্ষে বা এটা রুগীকে বিয়ার করতে হয় তাহলে খরচটা বেশি হয়ে যায় এবং যে কারণে প্রাইভেট হসপিটালগুলো আসলে সাহস করছে না এটা করার জন্য। তো সেক্ষেত্রে গভর্নমেন্ট হসপিটালগুলো করতে পারে। গভর্নমেন্ট হসপিটালগুলো করলেও আমার এখানে একটা বড় সন্দেহ রয়ে গেছে রুগীরা আসলে এই সেবাটি নিবে কিনা। ফর এক্সাম্পল, আপনি মনে করেন যে হার্টের সার্ভিস আছে যে সব হসপিটালে, তো উপজেলা শহরে নেই, জেলা শহরে নেই, আছে বিভাগীয় শহরে আছে মেডিকেল কলেজ, সেখানে একটা ডিপার্টমেন্ট আছে এবং সেই ডিপার্টমেন্টও আসলে অনেকটা নাজুক পরিস্থিতিতে আছে অনেক মেডিকেল কলেজেই।
বিভাগীয় শহরে মেডিকেল কলেজে আছে,
তো ঢাকাতে কতগুলো হসপিটাল আছে হার্টের, সেই হসপিটালগুলোতে এই সার্ভিসগুলো রয়েছে। তো এখন আপনি মনে করেন গাইবান্ধা অথবা পটুয়াখালীতে একজন মানুষ হার্টের রোগী, তো ওনাকে 3 মাস এই চিকিৎসাটি নিতে হবে। তো 3 মাস উনি ঢাকাতে, না সেটা তো সপ্তাহে 2 দিন আসতে হবে।
আসা যাওয়া থাকতে হবে, তাহলে
হ্যাঁ, সপ্তাহে 2 দিন উনি কি আসতে পারবেন? ওনার পক্ষে সম্ভব?
না থাকতে হবে
আর 3 মাস যদি উনি ঢাকা থাকে, তাহলে এখন আপনি চিন্তা করেন ওনার খরচ কত পড়বে। তাহলে ওনাকে এখানে একটা তার বাসা ভাড়া নিতে হবে বা থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা করতে হবে।
আসলে। এবং উনি যে কাজটা করতেন গাইবান্ধা, সেই কাজটাকে বন্ধ রেখে আসতে হবে।
এটা আর একটা বড় ইস্যু যে কাজটা বন্ধ রাখতে হবে, তার আর্নিংস বন্ধ হয়ে যাবে, এটা তো আরও বড় ইস্যু। এখন এটা তো একটা ইমপ্র্যাকটিক্যাল একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তাহলে এজন্যই আসলে এই যে 2025 সালের আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের যে গাইডলাইন্স, তারা বলেছে যে ঠিক আছে, প্রাতিষ্ঠানিকটা চলবে, হাসপাতালে এসে এসে নিবে, যারা নিয়ার বাই আছেন তারা হাসপাতালে এসে নিবেন, কিন্তু প্রত্যেক রুগীকে হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন এটা প্রোভাইড করতে হবে। এটা দেওয়া ছাড়া আমরা হার্টের সব রুগীকে এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের নেটওয়ার্কের মধ্যে আনতে পারবো না, সবাইকে আমরা এই সেবাটা নিশ্চিত করতে পারবো না। সুতরাং প্রাতিষ্ঠানিক হসপিটাল বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন এটাও থাকবে, এটাও চলতে থাকবে। আর যারা নিতে পারবেন না, যারা হাসপাতালে অনেক দূরবর্তী স্থানে থাকে, বিশেষ করে বাংলাদেশের মতো জায়গায়, এখানে তো আসলে হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন এটাই আমার মনে হয় সবচেয়ে বেশি দিতে হবে। কারণ হলো দেখেন, আমরা যদি ঢাকা মেডিকেল কলেজ অথবা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের এটি স্থাপন করি, তাহলে যেমন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটও কিন্তু এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন ছিল না, এখন কিন্তু এটার ইনস্ট্রুমেন্ট কেনা হচ্ছে এবং এখানে এই সার্ভিসটা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে।
আচ্ছা, স্বল্প পরিসরে শুরু হচ্ছে,
তো এখন যদি এখানে তৈরি হয় অথবা ঢাকা মেডিকেল কলেজ আছে কার্ডিওলজি, সেখানে যদি এটা তৈরি হয়, তো একজন মানুষ মনে করেন অবস্থান করে উত্তরা অথবা ওনার বাসা হলো যাত্রাবাড়ি, তো তার পক্ষে সপ্তাহে 2 দিন এসে এই হাসপাতালে যে ট্রাফিক জ্যাম আমাদের, যে পরিমাণ সময় আসলে আমাদের পথে চলে যায়, তাতে তিনি পারবেন কিনা, এবং তিনি যদি কোনো কোম্পানির এমপ্লয়ি হন, কোথাও চাকরি করেন, তাহলে সেই সময় ম্যানেজ করে উনি আসতে পারবেন কিনা।
যাত্রাবাড়ি নষ্ট হবে, খুব কঠিন।
তো এই কতগুলো প্রতিবন্ধকতা বা লিমিটেশন আমাদের চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে এই চিকিৎসাটির। কিন্তু এই চিকিৎসাটি নিতেই হবে, প্রত্যেক হার্টের রোগীর এটা নিতে হবে, না হলে হার্টের যে অ্যাটাকের পরে যে ক্ষতিটা হবে সেটা কিন্তু পুনরুজ্জীবন ঘটানো, এইটার কিন্তু রিকভারি অথবা এইটা পূর্বের অবস্থায় আবার নিয়ে যাওয়া, হার্টকে সবল করা, এটা অনেক ক্ষেত্রেই কিন্তু সম্ভব হবে না। তাহলে আমাদের প্রাতিষ্ঠানিক এই সেবাটাও তৈরি করতে হবে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা আন্তরিকভাবে চিন্তা করি যে না, আমরা এটা রুগীদের দিতে চাই, তাহলে এটি হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন সার্ভিসও চালু করতে হবে।
স্যার, এটা কি স্যার আমাদের যে একাডেমিক সিলেবাস আছে, একাডেমিক কার্যক্রম আছে, আপনারা যেমন কার্ডিওলজিস্ট হয়েছেন, কার্ডিওলজিস্ট হওয়ার জন্য তো আপনি একটা বিশেষ ডিগ্রি অর্জন করেছেন, সেটার যে পড়ালেখা আছে তার মধ্যে কি এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন জিনিসটা আছে, যাতে করে আপনি যখন কার্ডিওলজিস্ট হয়ে যাচ্ছেন আপনি এটা চিকিৎসা দিতে পারছেন, নাকি এটার জন্য আলাদা কোনো ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে?
হ্যাঁ, না, এটা আমরা যে কার্ডিওলজি পড়ালেখা শিখছি, যেটা পড়ালেখা করে কোর্স করে কার্ডিওলজিস্ট হচ্ছি, সেখানেই এটা আছে এবং সব কার্ডিওলজিস্টই এই ব্যাপারটি জানেন।
জি, এই বিষয়ে জানেন।
কিন্তু পরিতাপের বিষয় হলো যে প্র্যাকটিসে জিনিসটি আসেনি, এবং সেটা কেন আসে নাই সেটার তো কতগুলো পিটফল, কতগুলো চ্যালেঞ্জ আমি আলোচনা করলাম।
আচ্ছা, জি জি জি। তাহলে স্যার আমাদের দেশে কার্ডিওলজিস্ট যারা আছেন, আমাদের দেশে তো যথেষ্ট কার্ডিওলজিস্ট আছেন এবং বিভিন্ন সেন্টার চালু হয়েছে, সরকারি এবং বেসরকারি পর্যায়ে প্রচুর কাজও হচ্ছে, ভালো ভালো কাজ হচ্ছে। তো এই যে কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন চিকিৎসাটা রোগীরা নিবে, কার্ডিওলজিস্টের কাছে গেলেই হচ্ছে, এবং কোথায় করবে, প্রাতিষ্ঠানিকভাবে করলেও কোথায় করবে, বাসায় করলেও আসলে কিভাবে করবে, এটা যদি একটু বলতেন স্যার।
হ্যাঁ, এখানেই তো সবচেয়ে বড় সমস্যাটা।
জি স্যার।
কারণ হলো আমি যে পাঠাবো, অ্যাডভাইস করব যে advice cardiac rehabilitation for 3 months, আমি লিখে দিলাম, আমি ডক্টর হিসেবে আমি মনে করলাম তার প্রয়োজন আছে, আমি লিখে দিলাম।
জি। হুম হুম।
এখন উনি কোথায় গিয়ে এটি করবেন সেই জায়গাটা এখনো তৈরি হয়নি।
কোথায় গিয়ে করবে?
তাহলে প্রাইভেট সেন্টারগুলো কেন করছে না সেটা আলাপ করলাম। তারপরে গভর্নমেন্ট সেক্টর হয়তো ধীরে ধীরে তৈরি করবে বা তাদের আরও দ্রুত করা উচিত এটা। এবং আরেকটা হলো যে তখনও আবার কিছু মানুষ অনেক দূরে থাকেন, রংপুরে থাকেন, তিনি এসে এটা কিভাবে নেবেন? হ্যাঁ, তো তখন আমাদেরকে এটার অল্টারনেটিভ হিসেবে যেটা এখন 2025 সালে এসে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন রিকমেন্ড করছে যে হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন সবাইকে অ্যাডভাইস করে দিতে হবে বা এর নেটওয়ার্কের আওতায় নিয়ে আসতে হবে। তাহলে আমাদেরকেও এটা তৈরি করতে হবে। এবং আমরা কিন্তু আমরা যারা প্রফেশনালস আছি আমরা এটা চেষ্টা করছি, রুগীদেরকে আমরা এটা বুঝাবার চেষ্টা করছি। আমি ফর্মালি যেটা করেছি ব্যক্তিগত উদ্যোগে, আমি প্রথমে যে সেন্টারে প্র্যাকটিস করি সেখানে আমি চেষ্টা করেছিলাম একটা সেন্টার তৈরি করার জন্য, কিন্তু ওই কর্তৃপক্ষ আসলে এই আগে যে আলোচনা করলাম যে কারণে রুগীরা আসলে ঝুঁকিটা নিতে তারা চাচ্ছেন না, যার কারণে আমি যেটা একটা করেছি, আমি হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের একটা প্রোগ্রাম তৈরি করেছি।
জি। আচ্ছা, ঝুঁকিটা নিতে চাচ্ছেন না। জি
হ্যাঁ, সেখানে হোম বেসড রুগীদেরকে এই সেবাটা তারা নিতে পারবেন এবং ওখানে ভিডিও তৈরি করা আছে, ওই ভিডিওগুলো দেখে তারা পুরা সবগুলো শিখে ফেলতে পারবেন।
জি
এবং কিছু জিনিস আধা ঘন্টার একটা প্রোগ্রাম হয়তো আমার কাছ থেকে, আমার সেন্টার থেকে শিখে নিতে হবে তাদেরকে। তো এভাবে আমরা তৈরি করে রেখেছি। আমরা চেষ্টা করতেছি যে যত সহজ উপায়ে, মানে অ্যাভেলেবিলিটিটা, হ্যাঁ, অর্থাৎ রুগীর প্রাপ্যতাটা, সহজলভ্যতা, চিকিৎসাটা যেন তিনি নিতে পারেন, সেইভাবে করে আমরা হোম বেসড একটি কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন একটা প্রোগ্রাম তৈরি করেছি। এখন রুগীদেরকে এটা রিসিভ করতে হবে, নিতে হবে।
জি স্যার।
হ্যাঁ, এবং এটা করতে গিয়েও তো আমার বেশ কিছু খরচ হয়েছে এবং এটা যতদিন চলতে থাকবে ততদিন কিন্তু কন্টিনিউয়াস এই খরচ হয়, কারণ এগুলোর পিছনে ইনফ্রাস্ট্রাকচারের খরচ আছে।
জি জি জি।
তো রুগীদেরকে সেটা নিয়ে রুগীরা কিন্তু হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন প্রোগ্রামটা নিতে পারবেন।
তো এখন বড় যে প্রবলেমটা, যে সচেতনতার অভাব, অর্থাৎ আমরা কিন্তু এটা প্রথম হলো হেলথ কেয়ার প্রোভাইডার যারা, আমরা এটা অনেকে অ্যাডভাইস করছি না বা এতটা অ্যাওয়ার না বা একটু উপেক্ষা করে যাচ্ছি।
জি জি জি
আর যারা পেশেন্ট তারা হলো তাদের এন্ড থেকে তারা জানেন না, এই চিকিৎসাটির ব্যাপারে এতটা সচেতন না, জানেন না। তো ধীরে ধীরে আমরা কথা বলতে বলতে হয়তো একসময় এটার ব্যাপারে মানুষজন জানবে।
স্যার, আসলে রোগীরা তো যারা হার্ট অ্যাটাক বা হৃৎপিণ্ডের অসুখ নিয়ে যাচ্ছেন, তারা তো স্যার হয়তো প্রাথমিকভাবে এমবিবিএস ডাক্তারের কাছে যাবেন, তারপরে হয়তো ইন্টারনাল মেডিসিন ডাক্তারের কাছে যাচ্ছেন, যাওয়ার পর এক সময় তো রোগীগুলো আপনাদের কাছেই আসতেছেন, কার্ডিওলজিস্টদের কাছেই আসতেছেন, চিকিৎসাটা আপনারাই করছেন স্পেশালিস্ট চিকিৎসা হিসেবে। এখানে স্যার আপনি যেমন স্যার উদ্যোগ নিয়েছেন নিজের মতো করে, আপনি আপনার কলিগ এবং আপনার যারা ছাত্ররা আছেন তাদের মধ্যে কি স্যার একটু চেষ্টা করেছেন ছড়িয়ে দেওয়ার জন্য, যে যাতে করে ওরাও একটু সবাইকে বলতে পারে এবং রোগীরা এভাবে স্যার বলতে বলতেই তো সচেতনতা তৈরি হবে?
হ্যাঁ, কারেক্ট, এটাই আসলে উপায়। হ্যাঁ, এটাই আসলে প্রপার ওয়ে, আমরা সেটাই করব। আমরা তাদেরকে বলছি, এই যে এখন আমাদের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের একজন আমাদেরই ছাত্র, সে এটা নিয়ে থিসিস এবং রিসার্চও শুরু করেছে এবং ইনস্টিটিউটও তাকে প্যাট্রোনাইজ করছে যে এই কাজটা করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা তো আসলে চাচ্ছি এটা হোক, হ্যাঁ, ইনস্টিটিউটও চাচ্ছে, হ্যাঁ, কর্তৃপক্ষও চাচ্ছে এটা হোক। তো আসলে স্টার্টিংটা অনেক দেরিতে হয়েছে এবং আমি মনে করি যে আরও আগে এটা হওয়া উচিত ছিল। তো হচ্ছে, হয়েছে, শুরু তো হয়েছে, এখন শুরু হয়েছে, এখন আমাদেরকে স্প্রেড করতে হবে।
যেহেতু স্যার আমরা 90% মুসলিম দেশ এবং আমাদের দেশে যেহেতু রেড মিট খাওয়ার একটা প্রবণতা আছে, আমাদের তো হার্ট অ্যাটাকের প্রবণতাও আসলে অনেক বেশি আমাদের দেশে। এটা তো আসলে খুবই প্রয়োজনীয় একটা ব্যাপার আমাদের দেশের পরিপ্রেক্ষিতে। স্যার আসলে আমরা তো কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন নিয়ে অনেক কিছু জানলাম স্যার। আমি একদম সাধারণ রোগীদের জন্য এই ইসকেমিক হার্ট ডিজিজ বা হৃদরোগ এগুলো প্রতিরোধ করার জন্য বা আমি যদি চাই যে না, কিছু কিছু ক্ষেত্রে জেনেটিক্যালি আছে, হয়তো আমার হবে, কিন্তু আমি এটা একটু ডিলে করতে পারি কিনা কোনোভাবে, এই ব্যাপারটা প্রতিরোধ যে ব্যাপারটা, কি কি উপদেশ মানলে হৃদরোগটা প্রতিহত করা যায় বা প্রতিরোধ করা যায় স্যার?
হ্যাঁ, আপনি এটা একটা খুব ভালো প্রসঙ্গ নিয়ে এসেছেন আলোচনায়। সেটা হলো আমরা হার্টের রোগকে প্রতিরোধের জন্যই মূলত কাজ করি। আমরা চাই না যে একজন মানুষ হার্ট অ্যাটাক হয়ে আমাদের কাছে আসলো, আমরা এনজিওগ্রাম করে রিং লাগিয়ে দিলাম।
জি না না
এটা আমাদের প্রাইমারি উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হলো আমাদের কোনো মানুষের জন্য হার্টের রক্তনালীতে ব্লক না হয় এবং হার্ট অ্যাটাক না হয়। এই উদ্দেশ্য নিয়েই হলো আমাদের কার্ডিওলজির প্র্যাকটিস করা, হার্টের ডাক্তারদের উদ্দেশ্য হলো এটা।
জি
তো সেটার জন্য যেটা করতে হবে, লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে।
অবশ্যই
আমাদের লাইফস্টাইলটা অনেক ভালো না। লাইফস্টাইলের মধ্যে কী কী প্যারামিটার রয়েছে, আচ্ছা এখানে একটু শুরুতে বলে নেই, আপনি যেহেতু প্রিভেনশনের ব্যাপারে আসছেন, প্রিভেনশনটা আমরা দুইভাবে করি। একটা হলো হার্ট অ্যাটাক হওয়ার আগেই আমরা একটা প্রিভেনশনের রুগীদেরকে অ্যাডভাইস দিয়ে থাকি, আর একটা হলো হার্ট অ্যাটাকের পরে আমরা রুগীদেরকে প্রিভেনশনের অ্যাডভাইস দিই, ফার্দার যেন হার্ট অ্যাটাক না হয়।
রিহ্যাবিলিটেশন,
এই যে দ্বিতীয়টা, যে হার্ট অ্যাটাক হওয়ার পরে ফার্দার সেকেন্ড হার্ট অ্যাটাক না হয়, সেটার জন্য কিন্তু এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন, এটা করলেই এটা প্রিভেন্ট হয়ে যাবে, আপনার ভবিষ্যতে হার্ট অ্যাটাকের রিস্ক কমে যাবে।
ওইটাই আমাদের আজকের বিষয় রিহ্যাবিলিটেশন। জি জি, আচ্ছা,
আর প্রথম যেটি আপনি প্রসঙ্গ নিয়ে আসলেন যে মানুষ তাদের কি পরিবর্তনগুলো আনলে জীবনযাত্রায় তার হার্ট অ্যাটাক বা ব্লক তৈরি হবে না বা হার্ট অ্যাটাক হবে না, এইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেটা কি আপনার লাইফ স্টাইল। এখানে কি কি রয়েছে? এখানে রয়েছে আপনাকে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, নিয়মিত এক্সারসাইজ করতে হবে, খাবার দাবার হেলদি হতে হবে এবং স্পেশালি যদি হার্ট হেলদি হয় তাহলে আরও ভালো। তারপরে কতগুলো বদ অভ্যাস আছে ওগুলো অ্যাভয়েড করতে হবে, যেমন স্মোকিং আপনাকে বাদ দিতে হবে, ডায়াবেটিস থাকলে সেটি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, যাদের কোলেস্টেরল রক্তে বেশি থাকে সেটি নিয়ন্ত্রণে রাখতে হবে, স্ট্রেসফুল জীবনযাত্রা, টেনশন এগুলো করা যাবে না, রিল্যাক্স লাইফ লিড করতে হবে, কম্পিটিটিভ জীবন থেকে বের হয়ে আসতে হবে, এইম খুব বেশি বাড়ানো যাবে না, রিসের মধ্যে এইম সেট করতে হবে যাতে আপনি রিল্যাক্স থাকতে পারেন। এই যে আপনি টেনশন, অ্যাংজাইটি, এখান থেকে অনেকগুলো কেমিক্যাল হরমোন বডিতে সিক্রেট হয়ে আপনার হার্টের কিন্তু হার্ট অ্যাটাক হয়, হার্টের রক্তনালীতে ব্লক হয়। তারপরে আপনাকে স্লিপ, যেটা ঘুম, এটি মেনটেন করতে হবে। বর্তমানে বলা হয় যে সায়েন্স যেটা বলে যে 7 থেকে 9 ঘন্টা আপনার একটা সাউন্ড স্লিপ হেলদি বডির জন্য দরকার, হার্টের জন্য আপনার মিনিমাম 7 ঘন্টা ঘুমাতে হবে।
জি স্যার, জি স্যার, জি স্যার, আমরা মনে হয়
তো আমাদের মানুষ তো এই জিনিসগুলো সব কি মেনটেন করছে?
বুঝতে পেরেছি স্যার।
এগুলো মেনটেন করলে আপনি কিন্তু হার্ট অ্যাটাক বা হার্টের ব্লক কারেক্ট, এবং সেখানে এই প্যারামিটারগুলো আপনাকে মেনটেন করতে হবে।
স্যার একটা হেলদি লাইফ লিড করতে হবে। জি স্যার, জি স্যার, জি স্যার। সম্মানিত ডাক্তার গোলাম মোর্শেদ স্যারকে আমি আবারও আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি স্যার তার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের পরবর্তী অনুষ্ঠান প্রচারিত হবে আগামীকাল সকাল 9টায়। আশা করি আজকের যে অনুষ্ঠান আমরা আলোচনা করলাম কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন বা হার্টের পুনরুজ্জীবনের চিকিৎসা, এই আলোচনা শুনে আপনারা অল্প হলেও উপকৃত হয়েছেন। নতুন বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করেছি, আমরা চেষ্টা করব ভবিষ্যতে ইনশাল্লাহ এ বিষয় নিয়ে আরও প্রোগ্রাম করার জন্য। আপনাদেরকে আগামীকাল পরবর্তী অনুষ্ঠান দেখানোর আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ ও নিরাপদ থাকুন এবং যে কোনো স্বাস্থ্যগত সমস্যায় Bangladesh Medical and Dental Council কর্তৃক পূর্ণ নিবন্ধনপ্রাপ্ত কমপক্ষে MBBS চিকিৎসকের শরণাপন্ন হবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।